Friends, welcome to our channel Log my vlogs. আর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে ব্লগটা হলো teachers day উপলক্ষে। আর আমি আমার বাড়িতেও চলে এসেছি, বাপের বাড়ি থেকে। teachers day উপলক্ষে আজকে যে ব্লগটা করছি, সবাই মিলে আমরা খুবই আনন্দ করব।
ভুল হয়ে গেল তো ওটা।
আমি এখনও রেডি হইনি, রেডি হব। আর আমার স্টুডেন্টরা এসে সব কিছু সাজাচ্ছে, এই দেখুন।
যাবি বাবু? কোথায় যাবো? না না, আমি এখন যাবো না।
তাই একটু পরেই আমাদের অনুষ্ঠানটাও শুরু হবে। এখন রান্না বান্না চলছে, ননদ রান্না করছে, আমিও কিছুটা করব। আমার ননদ ক্লান্ত হয়ে গেছে, আমাদের সে সকাল থেকেই চলছে এই পর্ব। এই যে চিকেন কষা হচ্ছে, আর যে রাইসের আইটেম হবে। বেলুন দিয়ে ঘর সাজানো হচ্ছে, যে বেলুন সব নিয়ে সব সাজাচ্ছে। আমি রেডি হতে পারিনি, রাইসটা হচ্ছে। আর আমার স্টুডেন্টরা সব চলে এসছে, এই যে দেখুন। প্রচুর স্টুডেন্টের গ্যাদারিং। আর আমি এখন রাইসটা কমপ্লিট করে তারপরে ড্রেস আপ করবো। আর এই যে ডেকোরেশন করেছে ওরা এইভাবে বাচ্চারা।
করে দেবো সে ভিডিও।
হ্যাঁ, আমার ননদ মাংস সব কন্টেনারে তুলছে, সব কন্টেনারে পার্সেল করা হবে। এই সব ও তুলছে, গোছাচ্ছে। চিকেন কষা কমপ্লিট হয়ে গেছে। আর আমি রেডি হয়ে গেছি এখন। আর এখন আমাদের কেক কাটা পর্ব হবে। আর প্রচণ্ড গরম, গরমে পুরো ঘেমে গেছি। এটা আমাদের কেক, আর teachers day উপলক্ষে teachers day specially cake.
চকলেট গলে ক্ষীর হয়ে যাবে এবার, chocolate গলে যাচ্ছে।
কেকটার বিশেষত্ব হলো পুরো ম্যাট করা।
নিচটা দেখো, নিচটা।
ছুরি দিয়েছে আগের দিনকে ছুরি,
গ্যাসে জানো মোমবাতি আগুন নিয়ে আসো।
এই তো।
আঁচলটা মেরে এবার কাটা করে দিবি। আঁচলটা মেরে এবার কাটা করে দিবি।
আমি এদিকে বলবো ক্যামেরা দিকে।
যাই হতে পারে। পাশ বালিশ তো,
কি করছি ভাই?
মাথা বালিশ তো।
এরা সবাই কেটে পরে ইয়ে করা হবে।
আমার ক্যাডবেরিটা দিল। ক্যামেরাটা অফ করো না।
কাটাকাটি করে নাও, যা করবে। হ্যাঁ।
ওইটা ওদের কেন, ওইটা ওখানে দে।
ক্যাডবেরি নাও, ক্যাডবেরি নাও। আমার ক্যাডবেরিটা নাও, নিয়ে না কেক নাও।
আরে ওদেরকে আগে দাও না।
একটা কেক পড়ে গেছে।
সরি।
ওটা ভিডিওতে চলে আসবে।
পার্সেলগুলো এখন দেওয়া হবে। Tata, bye bye.